আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টমের গণিত চতুর্থ অধ্যায় এর অনুশীলনী চার পয়েন্ট এক নিয়ে। চার পয়েন্ট একে আমরা পর্ব আজকে শিখব কত? পর্ব আট। আট নম্বর পর্বে আমরা শিখব সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করা শিখব। গত পর্বে আমরা একটি সূত্র দিয়ে শিখেছি, সেটা কি? A square minus B square, A plus B into A minus B. আজকে আমরা ওই রকমই একটি সূত্র দিয়ে শিখব, সেটা সূত্রটি কি? সেই সূত্রটি হলো X plus A into X plus B সমান সমান X square plus A plus B into X plus A B. চলুন সূত্রটি আমরা লিখে নিই। সেই সূত্রটি হলো X plus A X plus B হলে আমরা কি সূত্র লিখব? X square plus A plus B into X, X square X square plus A plus B into X plus কি লিখব? A B. এই হলো আমাদের সূত্র। এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তো চলুন ক নম্বরে অঙ্ক কি দেওয়া আছে, ক নম্বর সরি অঙ্ক নম্বরে অঙ্ক কি দেওয়া আছে? অঙ্ক নম্বরে অঙ্ক আছে A plus three A plus four. চলুন এটাই সমাধান করি। অঙ্ক নম্বর অঙ্ক কি আছে? A plus three A plus four. এই অঙ্কে খেয়াল করুন তো এক্স আমাদের কি? A plus three A plus four. এই অঙ্কে এক্স সমান সমান হচ্ছে এ, এ সমান সমান আমাদের থ্রি, বি সমান সমান আমাদের ফোর। আশা করছি বুঝতে পেরেছেন যে এই অঙ্কে আমাদের এই অঙ্কের সাথে মানে এই সূত্রের সাথে যদি তুলনা করি তাহলে এক্স সমান সমান কি এখানে এ, এ সমান সমান কি থ্রি, এক্স সমান সমান এ, আবার বি সমান সমান আমাদের কি ফোর। যদি তাই হয় তাহলে এই পাশে আমি সূত্র বসাবো এক্স স্কোয়ার, এ এক্স সমান কি এ, তাহলে কি লিখবো? এ স্কোয়ার। তাহলে লিখলাম square plus A plus B, A আমাদের কত থ্রি লিখলাম, প্লাস বি আমাদের কত ফোর লিখলাম, ইন্টু এ আমাদের কি সরি এক্স আমাদের কি এক্স আমাদের এ, তাহলে বসিয়ে দিলাম A plus A B, A B গুণ আকারে আছে, তাহলে এ আমাদের কি এখানে থ্রি এবং বি আমাদের ফোর, থ্রি গুণন ফোর স্কোয়ার প্লাস চার আর তিন যোগ করলে কত হয় সাত, সাত এ প্লাস তিন চারা বারো। আশা করছি বুঝতে পেরেছেন। এবার চলুন চ নম্বর সমাধান করি। চ নম্বরে কি আছে? X plus three X plus four, X plus three X plus four. চ নম্বর কি আছে? A X plus three A X plus four. এইখানে লক্ষ্য করুন যে আমরা এই সূত্রের সাহায্যে যদি তুলনা করি তাহলে এক্স আমাদের কি? এক্স আমাদের এ এক্স, এক্স আমাদের এক্স আমাদের এ এক্স, এ আমাদের কি? আমাদের থ্রি, এ আমাদের থ্রি এবং বি আমাদের কি? বি আমাদের ফোর, বি আমাদের ফোর। যদি তাই হয় তাহলে আমরা সূত্রে বসাবো কি? এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি? এ এক্স, তাহলে তাই বসাই এ এক্স তার উপরে স্কোয়ার দিলাম, plus A plus B, A আমাদের কি থ্রি এবং বি আমাদের ফোর ইন্টু এক্স, এক্স আমাদের কি A X plus A B, A আমাদের থ্রি গুণন বি আমাদের ফোর। কোনো সংখ্যার উপর যদি বর্গ থাকে সেই সংখ্যাকে দুইবার গুণ করতে হয়, আর যদি চলকের উপর যদি বর্গ থাকে সেই বর্গ কি দিয়ে দিতে হয়। তো স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস চার আর তিনে সাত এ এক্স তিন চারা বারো। আশা করছি যে ছ নম্বরও বুঝতে পেরেছেন। এবার চলুন ছ নম্বরটার সমাধান করি। ছ নম্বর ছ নম্বর আমাদের আছে সিক্স এক্স প্লাস সতেরো এবং ছয় এক্স মাইনাস তেরো। ছয় এখানে তাহলে ছয় এক্স, এই এক্স সমান সমান আমাদের কি ছয় এক্স মানে সিক্স এক্স, আর এ সমান আমাদের সতেরো আর বি সমান আমাদের কত মাইনাস তেরো। বি সমান আমাদের কি তেরো শুধু নয়, বি এখানে বি এর সামনে কি আছে প্লাস চিহ্ন আছে, তাহলে বি সমান আমাদের কি হবে তেরো হবে। সেটা কিভাবে মাইনাস তেরো, আরেকটি লাইন করি দেখুন, A X plus sorry six X plus সতেরো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম সিক্স এক্স প্লাস মাইনাস তেরো। তাহলে আমাদের লক্ষ্য করুন তো এই মাইনাস তেরো মিলেই তো আমাদের বি, সেটাই আমি লিখেছি মাইনাস তেরো মিলেই বি। তাহলে আমি কি লিখবো এক্স স্কোয়ার, এক্স আমাদের কি ছয় এক্স, তাহলে সিক্স এক্স তার উপরে square plus A plus B, A আমাদের কত সতেরো এবং বি আমাদের কত মাইনাস তেরো, এ আমাদের এ আমাদের কত এ আমাদের সতেরো, তাহলে লিখি সতেরো প্লাস বি আমাদের কত মাইনাস তেরো, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এক্স আমাদের কি সিক্স এক্স, এক্স আমাদের six X plus A B, A আমাদের সতেরো এবং বি আমাদের মাইনাস তেরো। আশা করছি বুঝতে পেরেছেন। তো কোনো সংখ্যার উপর বর্গ থাকলে সেই সংখ্যাকে দুইবার গুণ করতে হয়। এই সংখ্যার উপরে যেহেতু বর্গ আছে ছয়শো ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস সতেরো প্লাস মাইনাসে কি হবে মাইনাস, মাইনাস তেরো সিক্স এক্স প্লাস এখানে দেখুন সতেরো গুণন তেরো, সতেরো গুণন তেরো, সতেরো আর গুণন তেরো গুণ করলে কত হয় দুইশো একুশ, তার কি চিহ্ন হবে মাইনাস চিহ্ন হবে, মাইনাস দুইশো একুশ হলো। এবার লক্ষ্য করুন ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস সতেরো থেকে তেরো বাদ দিলে কত হয় চার, চার গুণন সিক্স এক্স প্লাস সরি এবার প্লাস মাইনাসে কি দেবো মাইনাস দুইশো একুশ, ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস চার ছক কত, চার ছক চব্বিশ, চব্বিশ এক্স মাইনাস দুইশো একুশ। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা এই অঙ্কটা যদি আমি আবার আপনাদের বোঝাই তাহলে দেখুন সিক্স এক্স প্লাস সতেরো এবং ছয় এক্স মাইনাস তেরো, এই অঙ্কটি আমরা প্রথমে একটু সূত্র আকারে তৈরি করে নিয়েছি। সূত্রের দুটি পদেই X plus A X plus B, এর আগে প্লাস এবং বি এর আগে প্লাস চিহ্ন আছে, তো সেইখানে সিক্স এক্স প্লাস সতেরো ছয় এক্স প্লাস মাইনাস এখানে দিয়েছি মাইনাস তেরো লিখেছি। তাহলে এখানে ছয় এক্স হলো আমাদের এক্স, এ হচ্ছে আমাদের সতেরো এবং বি হচ্ছে আমাদের তেরো, এই সূত্রে বসিয়ে দিয়েছি। এক্স স্কোয়ার এক্স হচ্ছে আমাদের ছয় এক্স, ছয় X square plus A plus B আমাদের সতেরো, বি আমাদের মাইনাস তেরো, এ প্লাস বি, বি আমাদের কত, এই যে এ প্লাস বি, বি আমাদের মাইনাস তেরো, এক্স হচ্ছে আমাদের six X plus A B গুণ আকারে আছে, তাহলে আমরা এ সতেরো গুণন মাইনাস তেরো, যদি ব্র্যাকেট দিই তাহলে সেখানে গুণন চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। তাহলে ছয় ছক ছত্রিশ এক্স স্কোয়ার সতেরো প্লাস মাইনাসে মাইনাস তেরো সিক্স এক্স প্লাস সতেরো আর তেরো গুণ করলে কত হয় দুইশো একুশ। এবার দেখুন ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস সতেরো থেকে তেরো বাদ দিলে ফোর হয় এবং six x square minus plus মাইনাসে কত হবে মাইনাস দুইশো একুশ, চার ছক চব্বিশ এক্স মাইনাস দুইশো একুশ, সবগুলো ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন। এটাই আমাদের কি, এটাই আমাদের অ্যান্সার। এবার আমরা কত নম্বর করব, ইঙ্গ নম্বর সমাধান করব। চলুন ইঙ্গ নম্বর সমাধান করি। ইঙ্গ নম্বরে আমাদের আছে থ্রি এ মাইনাস টেন এবং three A minus five. A আমাদের কত, এ আমাদের টেন এবং বি আমাদের ফাইভ, না এ আমাদের মাইনাস টেন বি আমাদের মাইনাস ফাইভ। সেটা কি করে চলুন দেখি। যদি আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিই three A plus minus ten, আবার সেকেন্ড ব্র্যাকেট দিলাম three A plus minus five, কি করলাম সূত্রে প্রয়োগ করে নিলাম, মানে সূত্র প্রয়োগ না সূত্র আকারে বানিয়ে নিলাম। এই বাম পাশে এক্স প্লাস এ, তাহলে এক্স হচ্ছে আমাদের থ্রি এ প্লাস বি আমাদের এ আমাদের কি minus ten A, three A আমাদের এক্স প্লাস দিলাম এ প্লাস দিলাম এবং minus five A, plus minus কি হবে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে তো আর কোনো সমস্যা নাই আমাদের এখানে। এখানে আমাদের এক্স থ্রি এ, এ আমাদের মাইনাস টেন, বি আমাদের মাইনাস ফাইভ। তাহলে আমরা কি করব, এখানে বসাবো এক্স স্কোয়ার, এক্স আমাদের থ্রি এ, থ্রি এ তার উপর স্কোয়ার দিয়ে দিলাম, plus A plus B, A আমাদের কত মাইনাস টেন, বি আমাদের কত মাইনাস ফাইভ। প্লাস চিহ্ন দিয়েছি সূত্রের কারণে, A plus B, A plus B, A আমাদের মাইনাস টেন এবং বি আমাদের মাইনাস ফাইভ, এটা আমরা দিয়েছি। তারপরে কি করব, এক্স, এক্স হলো আমাদের থ্রি এ প্লাস এ আমাদের মাইনাস টেন, বি আমাদের মাইনাস ফাইভ, ঠিক আছে। তিন তিরিকে নয় স্কোয়ার প্লাস দেখুন মাইনাস টেন প্লাস মাইনাসে কত minus five, three A plus minus মাইনাসে কি হবে, গুণ করলে গুণের সমান মাইনাস মাইনাসে প্লাস, পাঁচ দশে পঞ্চাশ। আচ্ছা এ বি আমাদের পাঁচ দশে পঞ্চাশ হলো। এবার লক্ষ্য করুন নাইন এক্স স্কোয়ার প্লাস মাইনাসে কি হবে, মাইনাস দিলাম, দশ আর পাঁচে কত হয়, দশ আর পাঁচে পনেরো, এ হলো পনেরো গুণন থ্রি এ প্লাস পঞ্চাশ। এই যে এটার সাথে তো গুণ আকারে আছে, সেই কারণে আমরা কি দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। নাইন এক্স স্কোয়ার মাইনাস পনেরো আর তিন গুণ করলে কত হয় পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ এ প্লাস পঞ্চাশ। নাইন এক্স স্কোয়ার পনেরো আর তিন গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ কীভাবে হলো পাঁচ দশে পঞ্চাশ। আশা করছি বুঝতে পেরেছেন। এবার আমরা কত করব, ঠ নম্বর করবো। চলুন ঠ নম্বর সমাধান করি। ঠ নম্বরে একটু খেয়াল করুন, ঠ নম্বরে কিন্তু তিনটি চলক আছে, তাহলে যেহেতু তিনটি রাশি আছে এখানে A X plus B Y plus five X plus B Y plus three, তাহলে এইখানে আমাদের এ বি আকারে বানিয়ে নিতে হবে। যদি এ বি আকারে বানিয়ে নিই তাহলে কি হয় দেখুন, A X plus B Y plus five, এখানে আমাদের এ কতটুকু X plus B Y, A আমাদের এ আমাদের সমান সমান এ এক্স আমাদের এইখানে এক্স আমাদের A X plus B Y এবং এ আমাদের ফাইভ বি আমাদের থ্রি, এ আমাদের ফাইভ বি আমাদের থ্রি, এক্স হলো এক্স প্লাস বি ওয়াই। এই সূত্রে বসাই X square, X square X plus B Y, A X plus B Y তার উপরে square plus A plus B, A আমাদের ফাইভ বি আমাদের থ্রি, তারপরে কি আছে এক্স আছে, এক্স আমাদের কি A X plus B Y, plus A plus sorry A into B, A B, A আমাদের ফাইভ আর বি আমাদের থ্রি। আশা করছি বুঝতে পেরেছেন। এখানে আমাদের X square plus three sorry X square plus A plus B, X square A X plus B Y, A X plus B Y plus A plus B আমাদের ফাইভ এবং থ্রি হচ্ছে আমাদের বি, এক্স হলো A X plus B Y plus five গুণন থ্রি, এ প্লাস এই এ বি যেহেতু আছে গুণ আকারে, এখানে এ বি আছে কি আকারে, গুণ আকারে, সেখানে ফাইভ গুণন থ্রি লিখেছি। এবার চলুন এখানে দেখুন এক্স মিলে আমাদের এ, বি ওয়াই মিলে আমাদের B, A plus B whole স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square plus two A B plus B square, সেটাই লিখি। এ এক্স তার উপর square plus two A X into B Y plus B Y তার উপরে square, A square plus two A B plus কি বি স্কোয়ার প্লাস পাঁচ আর তিনে কত আট, A X plus B Y তিন পাঁচা পনেরো, তিন পাঁচা কত হয় পনেরো। তো X square square plus two লিখলাম A B X Y, A B X Y plus B square Y square plus আট এ এক্স, আট এ এক্স প্লাস আট বি ওয়াই প্লাস পনেরো। দেখুন আট দিয়ে কি করেছি, আট দিয়ে ব্র্যাকেটের ভিতরে উভয়কে গুণ করে দিয়েছি। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবার যে যাদের উপর বর্গ আছে তাদেরকে আমরা আগে লিখব। তো X square X square plus B square Y square, মানে এটা লিখেছি তারপরে এটা লিখেছি, plus two A B X Y, তারপরে কি লিখবো আট এ এক্স প্লাস আট বি ওয়াই প্লাস কত পনেরো। আশা করছি বুঝতে পেরেছেন। এটাই হলো সমাধান। এবার আমরা উদাহরণ দশ করব। উদাহরণ দশে বলা হয়েছে five M plus eight, five M plus eight এবং ফাইভ এম প্লাস নাইন। তাহলে X plus A X plus B এর সূত্র, এক্স প্লাস এ, এক্স হলো ফাইভ এম, এ হলো আমাদের কি, এ আমাদের আট এবং বি আমাদের কত নাইন, বি আমাদের নাইন, এ আমাদের কত আট এবং বি আমাদের নয়। তাহলে এক্স স্কোয়ার, এক্স আমাদের ফাইভ এম তার উপরে square plus A plus B, A আমাদের আট এবং বি আমাদের নয়, দিলাম এক্স আছে, এক্স কি ফাইভ এম, দিলাম five M plus A B, A আমাদের আট এবং বি আমাদের নয়, এ বি, এ আমাদের আট বি আমাদের নয়। এবার দেখুন পাঁচ পাঁচা পঁচিশ এম স্কোয়ার, আট আট নয় কত সতেরো গুণন পাঁচ এম, আট আর নয় কত হয় সতেরো, গুণন ফাইভ এম, আট নং বাহাত্তর, পঁচিশ এম স্কোয়ার, পাঁচ সতেরো কত পঁচাশি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তিন পাঁচ একে পাঁচ, পাঁচ সাত তিনে আট এম প্লাস বাহাত্তর। আশা করছি বুঝতে পেরেছেন। এই উদাহরণ নয়, উদাহরণ দশ ছিল সূত্র সাহায্যে ফাইভ এম প্লাস এইটকে ফাইভ এম প্লাস নাইন দ্বারা গুণ করুন, সেটাই লিখেছি। দেখুন ফাইভ এম প্লাস এইট যেহেতু ব্র্যাকেটে, ব্র্যাকেট মানে কি গুণ, bracket five m plus nine, তাহলে এখানে সূত্র হচ্ছে আমাদের x plus a x plus b, x আমাদের কত ফাইভ এম এবং এ আমাদের আট এবং বি আমাদের নয়, এক্স স্কোয়ার এক্স আমাদের ফাইভ এম সেটাই লিখেছি, ফাইভ এম উপরে square plus a plus b, a আমাদের আট প্লাস বি আমাদের নয়, a plus b into x, x আমাদের কি এই যে এখানে সূত্রে কি আছে এক্স আছে, এক্স আমাদের ফাইভ এম, ফাইভ এম দিয়েছি প্লাস এ বি, এ হচ্ছে আমাদের আট এবং বি হচ্ছে আমাদের নয়, আট নং বাহাত্তর, আট আর নয় যোগ করলে কত হয় সতেরো, যেহেতু ব্র্যাকেট আছে এখানে গুণ আছে সেহেতু পাঁচ লিখেছি ফাইভ এম, আর এটা তো এখানে আছে পাঁচ পাঁচ পঁচিশ এম স্কোয়ার, সতেরো আর পাঁচ গুণ করলে কত হয় পঁচাশি, আর এম এম প্লাস বাহাত্তর। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের পর্ব এখানে শেষ করছি। আজকে পর্ব আমরা কত সংখ্যক করলাম, আজকে আমরা পর্ব করলাম আট নম্বর, সামনে আমার সামনে আমরা পর্ব শিখব নয় নম্বর। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.